আজকে তোমাদেরকে দেখাবো ৫ জনের বিশাল বড় ইফতার ডালা। এছাড়াও আছে স্টুডেন্টদের জন্য মজার মজার ইফতার আইটেম। তো যাই হোক, চলো আজকের ভিডিও আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি চলে আসছি স্কাই রেস্টুরেন্ট, আর এটার লোকেশন হচ্ছে তেজগাঁও ফার্মগেট বাবুল টাওয়ার। তো এখানে কিন্তু অনেক অনেক স্পেস নিয়ে একটা রেস্টুরেন্ট, যেখানে আসলে তোমাদের মন ভরে যাবে। এত সুন্দর হচ্ছে ফটোজেনিক একটা রেস্টুরেন্ট, যেখানে তোমরা পরিবার নিয়ে আসলে একদম লং টাইম বসে আড্ডা দিতে পারবা, মজার মজার ফুড ট্রাই করতে পারবা, সাথে হচ্ছে তোমরা মেট্রো রেল এনজয় করতে পারবা। তাদের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, পেজ লিঙ্কটা অবশ্যই ক্যাপশনে দেওয়া থাকবে। আর রমজান উপলক্ষে কিন্তু তাদের এখানে ইফতার এবং সাহারি পার্টি বুকিং চলতেছে। তো তোমরা যদি ফ্যামিলি নিয়ে আসো অবশ্যই আগে থেকে বুকিং করতে হবে। তো আমি এখন তাদের ইফতার মেনু কার্ড দেখে খাবারগুলো অর্ডার করে দিচ্ছি। আজকে যেহেতু আমি আমার পরিবার নিয়ে গিয়েছি, তো আমি অনেক ধরনের খাবার নিব। সো ফার্স্টে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে ইফতার ফ্যামিলি কম্বো। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা, আর এটা হচ্ছে ৫ জনের জন্য, কিন্তু কোয়ান্টিটি এত ভালো তোমরা ৫ জনের বেশি খেতে পারবা। সাথে আরো নিয়েছি মজার মজার ইফতার স্টুডেন্ট প্লাটার বক্সগুলো, যেটা আমি খাওয়ার সময় তোমাদেরকে ডিটেলস বলে দিব, তাহলে তোমাদের অনেক বেশি উপকার হবে। আমার কাজই তো হচ্ছে ডিটেলস তোমাদেরকে জানানো, যেন তোমরা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস নিয়ে যেতে পারো। তো ফার্স্টে হচ্ছে এই বিশাল বড় থালিটা নিয়ে আমি বসে পড়ছি, যেখানে হচ্ছে তোমরা ৫ জনের খাবার পাবা। ৫ জনের জন্য হচ্ছে চিকেন থাকবে, তারপর হচ্ছে ফ্রুটস থাকবে, সালাদ থাকবে, তারপর হালিম থাকবে, এখানে সব কিছু থাকবে ৫ জনের জন্য। তো ফার্স্টে হচ্ছে আমি ফ্রুটসগুলো খেয়ে নিলাম। তারপর হচ্ছে এখন আমি এখানে দুই রকমের শরবত থাকবে, একটা হচ্ছে লাসি আর একটা হচ্ছে থাকবে ট্যাং। এখন খাবো হচ্ছে বেগুনি, বেগুনির টেস্ট অনেক ভালো। সাথে থাকবে হচ্ছে বিফ কাবাব, এখানে কিন্তু ৫ জনের জন্য বিফ কাবাব থাকবে। আর এখানে একটু পরপর হচ্ছে এরকম হেলিকপ্টার যায়, যেটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। জিলাপিও থাকবে, ইফতারের প্লাটার জিলাপি থাকবে না সেটা কি হয়। তারপর ছোলা মুড়ি তো থাকবে, এটা তো ইফতারের মেন আইটেম। হালিম থাকবে, হালিম ছাড়া কিন্তু আমাদের ইফতারি হচ্ছে কমপ্লিট হয় না। তো এটা একটা ভরপুর কম্বো বলতে পারি, যেখানে তোমরা একের ভিতরে সব পেয়ে যাবা। তোমরা ফ্রেন্ডসরা মিলে গেলে অথবা ফ্যামিলি নিয়ে গেলে এরকম একটা কম্বো যদি নাও 2500 টাকা, আমি মনে করি একদম পারফেক্ট। সাথে যে তারা চিকেনটা দেয়, চিকেন তান্দুরি, দেখো পিসগুলো এত বেশি বড় আর এত মজার খেতে। সাথে কিন্তু এরকম খিচুড়ি থাকবে, তো খিচুড়ির টেস্টটা অনেক বেশি ভালো। আর সাথে এরকম ৫ জনের জন্য ৫টা ডিম থাকবে। আমার কাছে ওভারঅল এত ভালো লাগছে। আর সাথে কিন্তু ইফতারির আইটেম থাকবেই, পেঁয়াজু, তারপর হচ্ছে আলুর চপ, বেগুনি, সাথে কিন্তু সালাদও থাকবে। সো এখন হচ্ছে হালুয়া খাবো, এই হালুয়াটা এত বেশি মজার। আর সাথে কিন্তু এরকম 2 লিটার পানিও পেয়ে যাবা, তোমাদের পানি আর এক্সট্রা করে কিনতে হবে না। তো তোমরা কিন্তু এই ইফতার ফ্যামিলি কম্বোটা 2500 টাকায় নিয়ে নিতে পারো ৫ জনের জন্য। তোমরা আগে থেকে হচ্ছে ইফতার পার্টি করতে চাইলে বুকিং করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমি পেজ লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিব, সেখানে তোমরা হচ্ছে যোগাযোগ করে তারপর হচ্ছে ইফতার ও সাহারির জন্য বুকিং করতে পারো। এখন আমি যেটা ট্রাই করবো সেটা হচ্ছে ইফতার স্টুডেন্ট বক্স, 200 টাকা এটার প্রাইস। আর এখানে অবশ্যই তোমাদের আইডি কার্ড নিতে হবে। এখানে 200 টাকায় অনেক কিছু পাবা, জিলাপি, খেজুর, তারপর হচ্ছে আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, তারপর হচ্ছে এরকম ফ্রুট সাসলিক যেটা সেটা পাবা, মুড়ি, তারপর হচ্ছে ছোলা, আর সাথে একটা পানির বোতল পেয়ে যাবা। তো এখন আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে ইফতার সেট মেনু 1, আর এটার প্রাইস হচ্ছে 250 টাকা। এখানে খেজুর থাকবে, জিলাপি থাকবে, তারপর হচ্ছে আলুর চপ থাকবে, পেঁয়াজু থাকবে, তারপর হচ্ছে ফ্রুট সাসলিক থাকবে, ট্যাং থাকবে, তারপর হচ্ছে খিচুড়ি থাকবে। ওদের খিচুড়িগুলো এত মজার হয়। খিচুড়ির সাথে হচ্ছে এরকম বিশাল বড় সাইজের একটা হচ্ছে চিকেনের পিস থাকবে, যেটা খেতে অনেক বেশি মজার। আমার কাছে এই প্লাটারটা অনেক বেশি ভালো লাগছে। এখন আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে ইফতার সেট মেনু 3, আর এটার প্রাইস হচ্ছে 490 টাকা। এটা কিন্তু সব ডাবল ডাবল থাকবে, মানে দুইজনের জন্য। জিলাপিও দুইটা পাবা, খেজুর হচ্ছে ডাবল পাবা, ট্যাং ডাবল পাবা, চিকেন ফ্রাইটা ডাবল পাবা। আর ওদের চিকেন ফ্রাইটা এত মজার। বিফ কাবাবও থাকবে, তারপর হালিমও থাকবে ডাবল, ছোলা মুড়ি থাকবে, মানে সব কিছু ডাবল ডাবল থাকবে। এটা হচ্ছে দুইজনের জন্য। তো এটার প্রাইস হচ্ছে 490 টাকা। আমার কাছে অনেক ভালো লাগছে। তোমরা দুইজন মিলে গেলে এটা ট্রাই করতে পারো। আর ওদের হালুয়াগুলো এত বেশি মজার হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে ইফতার সেট মেনু 2, আর এটার প্রাইস হচ্ছে 380 টাকা। এখানে হচ্ছে আলুর চপ পাবা, পেঁয়াজু পাবা, তারপর হচ্ছে নর্মাল যেই ফ্রুট সাসলিক সেটা থাকবে, জিলাপি থাকবে, খেজুর তো থাকবেই। আর এখানে কিন্তু এক্সট্রা যেটা পাবা সেটা হচ্ছে ফ্রাইড রাইস, তারপর হচ্ছে চিকেন তান্দুরি লেগ পিস, যেটা অনেকে আছে না একটু রাইস টাইপের খাবার ইফতারিতে খেতে চাও, আবার হচ্ছে একটু যে ইফতারির যেই মেন আইটেমগুলো আলু চপ পেঁয়াজ ওগুলো খেতে চাও, তারা এটা নিতে পারো। হালুয়াটা কিন্তু অনেক মজা, সাথে কিন্তু ট্যাংও পেয়ে যাবে। আর একটু পর পর এখানে হচ্ছে হেলিকপ্টার যায়, যেটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, তোমরা কিন্তু এত সুন্দর একটা রেস্টুরেন্টে বসে তোমরা হচ্ছে ভিউটা এনজয় করতে পারবা আর এই মজার মজার খাবারগুলো ট্রাই করতে পারবা। তো এইসব তোমাদের ট্রাই করতে হলে অবশ্যই চলে যেতে হবে স্কাই রেস্টুরেন্টে, যেটা লোকেশন হচ্ছে তোমার ফার্মগেট তেজগাঁ। আর তোমরা কিন্তু ইফতার ও সাহারি পার্টির জন্য বুকিং দিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching.